হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসি আপনাদের সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে হবে ফুলকপির যে ডাঁটাগুলো আপনারা তো ফেলে দেন, আমিও কিন্তু ফেলে দিতাম, কিন্তু এইভাবে যখন করে খেয়েছি আর কখনোই ফুলকপির ডাঁটা ফেলে দেবো না। মারাত্মক হেভি টেস্ট। এইভাবে কিন্তু বন্ধুরা একবার হলেও ফুলকপির ডাঁটা ভর্তা করে খাবেন। তো পুরো রেসিপিটা বন্ধুরা সঙ্গে থেকে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে হলো ফুলকপি ডাঁটার রেসিপি ভর্তা। এদিকে দেখুন, এই ফুলকপি ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। আর এই যেটা দেখতে পাচ্ছেন, এই ভিতরে এটা কিন্তু কেটে নেব, এটা ফেলবো না। এই যে এটা শাড়ির ভিতরটা সাদা অংশ হয়। তো এবার সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, জল দিয়ে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করে নিয়ে এবার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ছেঁকে নিচ্ছি। এবার মিক্সি জারে দিয়ে দিব সিদ্ধ করা ফুলকপি ডাঁটাগুলো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কটা, দিয়ে দেবো রসুন। তো কাঁচা লঙ্কা আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে কিন্তু দিবেন। তো আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য বেশি করে দিয়েছি। দেখুন সুন্দর করে পেস্ট করে দিয়েছি। যাই হোক, তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কালো জিরে আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে যে ফুলকপি ডাঁটার পেস্ট করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। তার সাথে তো কাঁচা লঙ্কা রসুন ছিলই। আর এখানে দিয়ে দিচ্ছি নুন 1 চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে, আর ভালো করে এটা একদম কষাতে হবে, জানি জল জানি না থাকে, এক ফোঁটাও জানি জলটা না থাকে। পুরোভাবে যখন শুকিয়ে যাবে, একদম আঠালো আঠালো হয়ে যাবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো এবার আমি কিন্তু ধনে পাতা দিয়ে দেবো। তো ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আরেকবারও সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ ড্রাই না হবে। তো বন্ধুরা, মনে হচ্ছে এটা যে ফুলকপি ডাঁটার একটা মানে রেসিপি হতে পারে, এত সুন্দর। আর যখন খেয়েছিলাম না গরম গরম ভাত দিয়ে, ইস, মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি সত্যি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, একদম ফাইনালি হয়ে গেছে ফুলকপি ডাঁটার রেসিপি। তো কেমন হয়েছে বন্ধুরা, আপনারা তো সঙ্গে থেকে দেখেছেনই। যদি ভালো লাগে তো লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।